গ্রিন পার্ক থেকে যাত্রা শুরু করলাম পিকাডিলি সার্কাস পেরিয়ে গন্তব্য চায়না টাউন। হাঁটতে হাঁটতে দুপাশ দেখি আর মুগ্ধ হই। বেঁচে থাকলে লন্ডনে আবার আসব। এবার অনেক কিছু দেখা হয়নি, তবে পরের বার আয়োজন করে দেখব, আপনাদেরকে দেখাবো।
লন্ডনের আবহাওয়া একটু প্রেডিক্ট করা খুব কঠিন। মানে 8টা দিন থাকলাম, আমি খুব সৌভাগ্যবান এই কারণে যে আমি খুব বেশি খারাপ ওয়েদার দেখি নাই। এরকম ভালো ওয়েদার পাওয়াটা নাকি খুব বিরল বিরল ঘটনা। আমি সৌভাগ্যবান মানুষ, আমি এই চমৎকার আবহাওয়া পাইছি লন্ডনে। লন্ডনের যে সময়গুলি কাটছে আমার অসাধারণ। আমরা সারাদিন ঘোরাঘুরি করছি, রাত্রে পার্টি করছি। লন্ডনের যে সময়গুলি আমি পার করলাম, এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে।